ফ্রেন্ডস, আজ 2024 টি20 বিশ্বকাপে ভারত মুখোমুখি হচ্ছে আমেরিকার বিরুদ্ধে। ফ্রেন্ডস, এই ম্যাচটা হচ্ছে নাসাউ কাউন্টি স্টেডিয়ামে, আর এটা একটা গুরুত্বপূর্ণ ম্যাচ। ভারতের জন্য গুরুত্বপূর্ণ ম্যাচ না হলেও পাকিস্তানের জন্য অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ। পাকিস্তান দল থেকে শুরু করে পাকিস্তান ফ্যান, অর্থাৎ গোটা পাকিস্তান দেশ এই মুহূর্তে আজকে ভারত বনাম আমেরিকার ম্যাচের দিকে তাকিয়ে আছে। আর গোটা পাকিস্তান দেশ হয়তো প্রার্থনা করছে ভারতের জন্য, ভারতের জয়ের জন্য প্রার্থনা করছে। আর ফ্রেন্ডস, তোমাদের মনের মধ্যে হয়তো প্রশ্ন উঠবে, পাকিস্তান কেন হঠাৎ প্রার্থনা করছে ভারতের জন্য? পাকিস্তান তো সবসময় ভারতের খারাপ চায়, ভারত হারুক এটাই চায়, কিন্তু আজ হঠাৎ পাকিস্তান দল, পাকিস্তান দেশ ভারত জিতুক এটা কেন চাইছে? ফ্রেন্ডস, পজিশনটাই এইরকম এই মুহূর্তে ভারতের জয়টাই পাকিস্তানকে কোয়ালিফাই করতে সাহায্য করবে। ফ্রেন্ডস, তোমরা যদি পয়েন্টস টেবিল তালিকার দিকে দেখো তাহলে তোমরা দেখতে পাবে যে প্রথমে ভারত আছে, 2 নম্বরে তার আমেরিকা আছে, 3 নম্বরে পাকিস্তান আছে। ফ্রেন্ডস, ভারত 2 ম্যাচে 4 পয়েন্ট, আমেরিকাও 2 ম্যাচে 4 পয়েন্ট, আর পাকিস্তান 3 ম্যাচে 2 পয়েন্ট। তাই যদি এই ম্যাচটাই আমেরিকা হারে, আর আমেরিকার আরও একটা ম্যাচ আছে আয়ারল্যান্ডের সাথে, তার মানে আমেরিকা যদি পর পর দুটো ম্যাচ হারে আর পাকিস্তান আর একটা ম্যাচ খেলবে আয়ারল্যান্ডের বিরুদ্ধে, সেই ম্যাচটা যদি পাকিস্তান জেতে তাহলে আমেরিকা আর পাকিস্তান দুই দেশেরই 4টে ম্যাচে 4 পয়েন্ট হয়ে যাবে। আর সেই ক্ষেত্রে নেট রান রেট অনুযায়ী একটা দল কোয়ালিফাই করবে সুপার এইটে। আর ফ্রেন্ডস, এখানেই পাকিস্তান দল প্রার্থনা করছে ভারতের জন্য যেন আজকের ম্যাচে আমেরিকাকে ভারত হারিয়ে দেয়, আর শুধু না হারায়, একদম ভালোভাবে গো হারা যেন আমেরিকাকে হারায়, আর আমেরিকার নেট রান রেটটা যেমন +0.62 থেকে নিচে নেমে আসে, পাকিস্তানকে যেন পরের ম্যাচে সুবিধা হয় আমেরিকার নেট রান রেটটা ক্রস করতে। তাই গোটা পাকিস্তান দেশ, গোটা পাকিস্তান দল ভারতের জয়ের প্রার্থনা করছে আর চাইছে ভারত যেন গোহারা হারাক আমেরিকাকে। ফ্রেন্ডস, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে কেন পাকিস্তান প্রার্থনা করছে ভারতের জয়ের জন্য। ফ্রেন্ডস, এবার আমরা দেখে নিই এই আজকের ম্যাচের কিছু আপডেট। ফ্রেন্ডস, ম্যাচটা নাসাউ কাউন্টি স্টেডিয়ামে, আর তোমরা জানো এখানকার পিচ কেমন। তোমরা প্রত্যেকটা ম্যাচ দেখছো আর বোর হয়ে যাচ্ছ। 110, 120, সর্বোচ্চ স্কোর 137 হয়েছিল। তাই ফ্রেন্ডস, ফের একবার 120-30 স্কোর হতে পারে, আর 120-30 স্কোরও কিন্তু জয়ের জন্য যথেষ্ট হয়ে উঠছে এই নাসাউ কাউন্টি স্টেডিয়ামে। তাই ফ্রেন্ডস, এই টাইপের একটা লোয়েস্ট স্কোরিং ম্যাচ আবারও তোমরা দেখতে পারো ভারত বনাম আমেরিকার। আর ফ্রেন্ডস, এই ম্যাচে ভারতের কোন 11 জন মাঠে নামবে সেই বিষয়ে কিন্তু একটা কনফার্মেশন এসে গেছে। ফ্রেন্ডস, এই মুহূর্তে লেটেস্ট আপডেট অনুযায়ী ভারতের প্লেইং ইলেভেনে থাকছে ওপেনিং হিসেবে রোহিত শর্মা আর বিরাট কোহলি। হ্যাঁ ফ্রেন্ডস, ফের এই দুইজনের উপরে ভরসা রাখতে চলেছে টিম ইন্ডিয়া, এইরকমই আপডেট উঠে আসছে। কিছু আপডেট কিন্তু গতকাল উঠে আসছিল যে যশস্বী জয়সওয়াল হয়তো এন্ট্রি করতে পারে আর বিরাট কোহলি 3 নম্বরে খেলতে পারে, কিন্তু না ফ্রেন্ডস, এই মুহূর্তে লেটেস্ট কনফার্মেশন যেটা উঠে আসছে সেটা হচ্ছে রোহিত শর্মা আর বিরাট কোহলি ফের একবার ওপেনিং করতে পারে, আর তাদের উপরেই ভরসা রাখতে চলেছে ভারতীয় ক্রিকেট টিম।
ওপেনিং জুটি হিসেবে। আর 3 নম্বরে দেখতে পারো ঋষভ পান্তকে। হ্যাঁ ফ্রেন্ডস, ফের একবার পান্ত 3 নম্বরে খেলবে। আর এই বছরের সবথেকে ভালো ভারতীয় ক্রিকেট টিমের তরফ থেকে পান্থই পারফরমেন্স করছে। এই কঠিন পিচে পান্তের ব্যাটিং স্টাইল, ব্যাটিং পারফরমেন্স সত্যি মুগ্ধ করেছে ভারতীয় ক্রিকেট ফ্যানেদের। 4 নম্বরে ফ্রেন্ডস তোমরা দেখতে পারো সূর্যকুমার যাদবকে, 5 নম্বরে শিবম দুবে। আর এটা হয়তো শিবম দুবের শেষ একটা চান্স হতে পারে। এই ম্যাচটা যদি শিবম দুবে ব্যাট হাতে ব্যর্থ হয় তাহলে কিন্তু পরের ম্যাচে সুযোগ পাওয়া অনেক কঠিন হয়ে যাবে শিবম দুবের। এটাই লাস্ট চান্স বলে মনে করা হচ্ছে শিবম দুবের। আর 6 নম্বরে তোমরা দেখতে পারো হার্দিক পান্ডিয়াকে, 7 নম্বরে রবীন্দ্র জাদেজা, 8 নম্বরে আকসার পাটেল, 9 নম্বরে জাসপ্রীত বুমরা। হ্যাঁ ফ্রেন্ডস, বুম বুম বুমরা 9 নম্বরে থাকছে, 10 নম্বরে থাকছে ফ্রেন্ডস মোহাম্মদ সিরাজ, আর 11 নম্বরে আর্শদীপ সিং। হ্যাঁ ফ্রেন্ডস, এইরকমই প্লেয়িং 11 এই মুহূর্তে আপডেট উঠে আসছে। লাস্ট দুটো ম্যাচে যেরকম প্লেয়িং 11 ছিল সেটাই আবারও কন্টিনিউ হতে পারে বলেই এই মুহূর্তে লেটেস্ট আপডেটগুলো জানাচ্ছে। উইনিং টিমই রাখতে চলেছে রাহুল দ্রাবিড়, এইরকমই কিন্তু আপডেটগুলো জানাচ্ছে। ফ্রেন্ডস, তোমাদের কি মনে হয় এই টিমে কি পরিবর্তন করা দরকার? সঞ্জু স্যামসন কিংবা ফ্রেন্ডস যশস্বী জয়সওয়ালের কি জায়গা আছে এই টিমের মধ্যে? তোমাদের যদি মনে হয় হ্যাঁ সঞ্জু স্যামসনকে সুযোগ দেওয়া উচিত বা জয়সওয়ালকেও সুযোগ দেওয়া উচিত, কার জায়গায় দেওয়া উচিত, তোমাদের মতামত হিসেবে এই টিমে কিছু পরিবর্তন করা দরকার নাকি, সেটা তোমরা কিন্তু অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবে। আর ফ্রেন্ডস, আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য তোমাদের ধন্যবাদ।